আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমাদের বিরিয়ানির বক্সগুলো এখন এখানে গ্লেসি বাড়ানোর জন্য বা হচ্ছে পানি পড়লে যাতে না ভিজে সেই কাজটাই করা হচ্ছে, লেমিনেশনের কাজটা করা হচ্ছে। এটা বাহির সাইডে থাকবে হচ্ছে গ্লসি লেমিনেশন করা এবং ভিতর সাইডে থাকবে এটা ফয়েল। তো আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর এবং নিখুঁত print. ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে বক্স, মিষ্টির বক্স, এই যে হচ্ছে বিরিয়ানির বক্স, এখানে রোলিং হচ্ছে, তারপরে এটা আবার আবার লেমিনেশন হবে, ব্যাক সাইডে ফয়েল লেমিনেশন হবে। তো আপনারা যে বিষয়টা লক্ষ্য করবেন, আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print, সেই বিষয়টাই আপনারা লক্ষ্য করবেন। তো আমাদের এটা হচ্ছে লেমিনেশন বিভাগ, এখানে সাধারণত আমরা লেমিনেশনের কাজগুলো করে থাকি, ছাপার পরে লেমিনেশনের কাজগুলো করে থাকি। আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিশেষ করে লেবেল বা প্যাকেট, বা আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা যে কোয়ালিটির কাজ করতে চাইবেন বা যে কোয়ালিটির কাজই করতে করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে এবং আমরা প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে তারপরে হচ্ছে কাজগুলো করে থাকি। আমরা নিশ্চয়তা দিয়ে থাকি যে আমাদের কাছ থেকে আপনারা এই কাজগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। যারা এই কাজগুলো করতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের এই অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।